বিজ্ঞানীরা মহাবিশ্বে এমন সাতটি গ্রহ শনাক্ত করেছেন যেগুলো একেবারে নিয়ন্ত্রণহীন গতিতে ঘুরে বেড়াচ্ছে। এদের বলা হয় Rogue Planet বা ঘুরে বেড়ানো গ্রহ, যারা কোনো নক্ষত্রের কক্ষপথে আবদ্ধ নয়। এই গ্রহগুলো একা একা ভেসে বেড়াচ্ছে মহাশূন্যের গহ্বরে। এর মধ্যে কিছু এত বিশাল এবং ঘন যাদের মুখোমুখি হলে পৃথিবীর অস্তিত্বই বিলীন হয়ে যেতে পারে। বিজ্ঞানীদের মতে এরা হতে পারে ভবিষ্যতের মহাজাগতিক বিপদের প্রধান কারণ। নাসা ও ইএসএ এই সাতটি গ্রহকে নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং তাদের গতিপথ, ভর ও গঠন সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করছে। যদি কোনো Rogue Planet সৌরজগতের দিকে অগ্রসর হয়, তাহলে পৃথিবীকে রক্ষা করতে আন্তর্জাতিক মহাকাশ সংস্থাগুলোকে প্রস্তুত থাকতে হবে। ভবিষ্যতের সম্ভাব্য পদক্ষেপ হতে পারে আগাম সতর্কবার্তা, গ্রহ প্রতিরোধ প্রযুক্তি যেমন গ্র্যাভিটেশনাল ডিফ্লেকশন এবং সর্বশেষে বিকল্প গ্রহে বসবাসযোগ্যতা অন্বেষণ। এই সাতটি Rogue Planet আমাদের মহাবিশ্বের এক অদ্ভুত ও ভয়ানক বাস্তবতা তুলে ধরছে। এরা প্রমাণ করে মহাবিশ্ব শুধু সৌন্দর্যেই ভরা নয়, বরং এক বিরাট নিশ্চয়তা ও বিপদের সম্ভাবনাও লুকিয়ে আছে। এই গ্রহগুলো আমাদের চোখে অদৃশ্য থাকলেও এদের গতি, অভিকর্ষ এবং শক্তি একদিন আমাদের অস্তিত্বের জন্য চরম হুমকি হতে পারে। তাই সময় থাকতে পৃথিবীকে রক্ষার প্রস্তুতি নেওয়াই এখন মানবজাতির জন্য সবচেয়ে বড় দায়িত্ব।